আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো অজানা হাইব্রিড। দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত পানিতে এবং শুকনাতে দুই জমিতেই হবে এবং এটি মূলত যাদের জমিতে বিশেষ করে বর্ষার মৌসুমে পানি আটকে থাকে, 6 মাস শুকনা 6 মাস পানি যেই জমিতে পানি থাকে ওই সব জমিতেই কিন্তু এই অজানা হাইব্রিড ঘাসটি আপনারা চাষ করতে পারেন। পাশাপাশি যেসব জমিতে 12 মাস পানি থাকে সেই জমিতেও কিন্তু এই ঘাসটি হবে। তবে এই অজানা হাইব্রিড ঘাসটি যাদের নিচু এলাকা, যে জমিতে বন্যা হয় প্রতি বছরই, তাদের জন্য বেস্ট হবে। বিশেষ করে গরু মহিষের জন্য এই অজানা হাইব্রিড ঘাসটি বেস্ট। তো দর্শকবৃন্দ, আমাদের কাছে অজানা হাইব্রিড ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিং রয়েছে। আপনারা যারা এই অজানা হাইব্রিড ঘাসটি চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে জার্মান হোয়াইট পানিতে আরেকটি যে ঘাস হয় সেই ঘাসের কাটিংও রয়েছে এবং শুকনা জমির সব ধরনের ঘাসের কাটিংই কিন্তু আমাদের কাছে রয়েছে, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন।